এরে ভাই, তোরা যারা আওয়ামী লীগ করস তারা কি কোনো মানুষের পর্যায়ে নাই? তোদের মধ্যে এত নৈতিকতার অভাব পড়ে গেছে কেন? এত নৈতিকতাহীন কেমনে হইছে? তোদের নেত্রী থেকে শুরু করে ঘেউ ঘেউয়ানি নেত্রী থেকে শুরু করে ক্রিমিনাল রক্তচোষা নেত্রী থেকে শুরু করে তোদের তৃণমূল পর্যন্ত একই চরিত্রের কিভাবে হইছস রে ভাই তোরা? মানুষ কিভাবে একই একদম বাই রোটেশনে সবাই সেম ভাবে তাদের চরিত্র তৈরি করতে পারে? ভাই, তোরা যে এই যে আমেরিকাতে যে ঘটনাটা ঘটাইছস, এই যে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা তার টিম নিয়ে ওখানে যাওয়ার পরে, বা ওখানে বিএনপির লোকজন ছিল, তারপরে এনসিপির লোকজন ছিল, তাদের সাথে যে ধরনের খারাপ কাজগুলো করেছিস, এতে কি মনে করিস যে তোরা বাহা বাহা কুড়িয়ে ফেলছিস? মোটেই না। মানে তোরা যে কতটা একটা নিকৃষ্ট আদর্শে তোরা মানে আদর্শ তোরা মানতেছিস, কত নিকৃষ্ট আদর্শে তোরা নিজেকে তৈরি করেছিস সেটা প্রমাণ করেছিস। এই যে ডক্টর জারা, তাসমিন জারা, তাকে অনেকে পছন্দ করে না, আমি নিজেও পার্সোনালি পছন্দ করি না, বাট তোরা যে কাজটা করেছিস তার সম্পর্কে, তাকে যেভাবে বডি শেম করেছিস, তার সম্পর্কে বাজে উক্তি করেছিস, ঘরে তো তোদেরও মা বোন আছে, আছে না? তোদের নিজেদেরও তো মা বোন আছে, তোদের নিজেদেরও স্ত্রী আছে, সন্তান আছে, মেয়ে সন্তান আছে। তোরা এইভাবে একটা নারীকে কিভাবে তোরা মানে বডি শেম করতে পারিস, একটা নারীকে কিভাবে তোরা এইভাবে মানে যৌন হয়রানি করতে পারিস? তোরা তো যৌন হয়রানি করেছিস একদম আমেরিকার মতো দেশে। তারপরে এই যে একজনের আক্তার সাহেবের গায়ে, আক্তার ভাইয়ের গায়ে যে তোরা ডিম ছুঁড়ে মেরেছিস আক্তারের গায়ে, এটা কি তোরা ভালো কাজ করেছিস? মোটেই না। এটা তোরা তোদের আসলে তোদের আদর্শটা কি, তোদের পলিটিক্যাল আদর্শটা কি সেটাকে উন্মুক্ত করেছিস। তোদের পলিটিক্যাল আদর্শই হচ্ছে খুন, খারাপি, পাচার, হত্যা, নটিবাজি করা, আরেকজনের বউ ভাগিয়ে নিয়ে যাওয়া এবং রক্ত চোষা, দেশের সম্পদ বাহিরে লুট করা, মানুষ ভারতের দালালি করা, গোলামি করা এবং নিজের দেশের টাকা বাহিরে পাচার করে নিজের সম্পদ তৈরি করা, সম্পদের পাহাড় তৈরি করা, এগুলি হচ্ছে তোদের কাজ। এগুলো একদম ক্লিয়ার, দিনের আলোর মতো সত্য। তোরা যতই চেষ্টা করিস, তোরা কি ডক্টর ইউনূসের সমযোগ্য হতে পারবি? মোটেই না। আর তোরা যত তোদের এই নোংরা আদর্শ প্রমাণ করবি, নোংরা নৈতিকতা প্রমাণ করবি মানুষের কাছে, ততই ধর তোদের বিপক্ষে চলে যাচ্ছে পরিস্থিতি। যদিও তোদের নেত্রী ইহ জনমের, সে তার বয়স এখন ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, আর কয়দিন বাঁচবে সে? এই জন্মে আর বাংলাদেশে তার জীবিত থাকাকালীন আসতে পারবে না, মৃত্যুর পরে লাশ আদৌ আসতে দিবে কি দিবে না সেটা হচ্ছে আপেক্ষিক ব্যাপার, সেটা এই মুহূর্তে না নাই বললাম। বাট তোরা যেগুলো করতেছিস, এই একটা মানে নোটির জন্য তোরা যেগুলো করতেছিস, এগুলো তো কোনো আদর্শের মধ্যে পড়ে না, কোনো রাজনৈতিক আদর্শের মধ্যেই পড়ে না। তো এখন আমি কেন নটি বলেছি, একজন এই বয়সে সে যদি সত্যিকারে আদর্শবান কোনো রাজনৈতিকবিদ হয়ে থাকে, এই বয়সে সাতাত্তর আটাত্তর বয়সে সে কখনোই উস্কানিমূলক কোনো কথা বলতে পারে না, উস্কানিমূলক কোনো কাজকে সে প্রশ্রয় দিতে পারে না, কোনো উস্কানিমূলক কোনো কাজে প্ল্যান করতে পারে না। উস্কানিমূলক যারা এগুলো করে তারা কোনো দিন কোনো আদর্শের মধ্যে পড়ে না, এরা হচ্ছে নটি। তো তোদের সম্পর্কে বলার মতো কোনো ভাষা আমার কাছে নাই ভাই। তোরা যা করেছিস খুব নোংরা, খুব নিকৃষ্ট মনের পরিচয় দিয়েছিস।